নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব গণেশজির বিশেষ মাহাত্ম্যগুলি সম্পর্কে। দেখুন, ভগবান শ্রী গণেশের মাথার বিশেষত্ব সম্পর্কে প্রথমে জানব। দেখুন, যেহেতু ওনার মাথা হাতির মতো, তাই ওনাকে বলা হয় গজরাজ। আপনারা সকলেই জানেন। আমরা জানি হাতি এমনিতে শান্ত প্রাণী, কিন্তু রেগে গেলে ভয়ঙ্কর রকমের কিন্তু তার রাগ দেখা যায়। হাতির বুদ্ধি এবং স্মৃতিশক্তিও প্রখর হয়ে থাকে। কেউ হাতির যদি ক্ষতি করছে তাহলে বহুদিন পরেও কিন্তু সে তাকে চিনতে পারে এবং প্রতিশোধ নিতেও কিন্তু সে কোনো দ্বিধাবোধ করে না। এই হাতি মানুষের ভালোবাসাও কিন্তু অনুভব করে থাকে। তাহলে বুঝতেই পারছেন ভগবান গণেশজির মাথা কি উপদেশ দেয়। প্রত্যেকটি মানুষই ওনার মতো যেন বুদ্ধিমান হয়, তার স্মৃতিশক্তিও যেন প্রখর হয়, অন্যায়ের শাস্তি যেমন দেন আবার ওনাকে ভালোবাসেন, এমনটি কিন্তু তার মাথা বুঝিয়ে থাকে। ভগবান শ্রী গণেশজির কানের বিশেষত্ব জানব। দেখুন, ওনার কান দুটি হচ্ছে কুলোর মতো। আপনারা জানেন যে কোনো শস্য দানা থেকে যেমন ভালো দানা বের করার জন্য আমরা কুলো দিয়ে কোনো কিছু ঝাড়ি, ঠিক সেরকমই আমরা বাজে জিনিসগুলোকে যেমন দূরে ফেলে দিই, ধুলোগুলোকে দূরে ফেলে দিই কুলোর ব্যবহার করে, তাই উনিও এই উপদেশ দেন, সবসময় ভালো জিনিস শ্রবণ করো আর আজে বাজে জিনিসে কান দেওয়ার কোনো দরকার নেই। যদি ওনার এই উপদেশ মেনে চলতে পারা যায় তাহলে জীবনও কিন্তু ধন্য হয়ে যাবে। ভগবান শ্রী গণেশজির দু চোখের বিশেষত্ব জানব। দেখুন, ওনার যে দুটো চোখ রয়েছে সেটা অত্যন্ত ছোট হয়, কিন্তু খুবই সূক্ষ্ম দৃষ্টি সম্পন্ন। হাতির সামনে যদি কোনো ছুঁচও ফেলে রাখা হয় তাহলে সেই ছুঁচটিকেও কিন্তু সে সুরে করে তুলে ফেলে দিতে পারে। সঙ্গে সঙ্গে চোখও খুব দূরদৃষ্টি সম্পন্ন হয় এদের, অর্থাৎ অনেক দূরের জিনিস কিন্তু এরা দেখতে পায়। তাই তিনি সহজেই ভবিষ্যৎ জেনে নেন। তাই আগেকার দিনে যে সমস্ত রাজাদের সন্তান হতো না, সেই রাজ্যে আর কি রাজা নির্বাচন করার জন্য একটি পদ্ধতি ছিল। রাজ দরবারে রাজা হওয়ার মতো যাদের ক্ষমতা থাকে তাদের দাঁড় করানো হতো, আর একটি মালা হস্তিনীকে দিয়ে দেওয়া হতো। হস্তিনী যার গলায় সেই মালা পরিয়ে দিত সেই হতো সেই রাজ্যের রাজা। এই প্রথা দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় কিন্তু এখনো প্রচলিত রয়েছে। তাহলে বুঝতেই পারছেন ওনার দূরদৃষ্টি কতটা। তাই তিনি এই উপদেশ দেন প্রত্যেক মানুষের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য তার মধ্যে অবশ্যই কিন্তু দূরদৃষ্টির প্রয়োজন রয়েছে। এবার জানবো আমরা ভগবান শ্রী গণেশজির নাকের বৈশিষ্ট্য বিশেষত্ব কি আছে। দেখুন, নাক তো আমাদের সকলেরই আছে, কিন্তু ওনার যে নাক আছে সেই নাকের সাহায্যে বিভিন্ন গন্ধ শোকার ক্ষমতা আছে। তিনি দূরের গন্ধ কিন্তু শুকে নিতে পারেন। সেই সঙ্গে তার দূরদৃষ্টির জন্য তিনি এত শক্তিশালী হয়ে থাকেন। অর্থাৎ তার নাকের মাধ্যম দিয়ে সে অনেকটা দূরের জিনিস সে কিন্তু আগে থেকেই বুঝতে পারে যে কি হতে চলেছে। সেই কারণে অত্যন্ত অ্যালার্ট থাকে শ্রী গণেশজি। শ্রী গণেশজির দাঁতের বিশেষত্ব কি আছে জানবো। দেখুন, শ্রী গণেশজির যে দুটি দাঁত আছে, এই দুটি দাঁতের মধ্যে একটি হচ্ছে একটু ভাঙা থাকে, অপরটি সম্পূর্ণ গোটা থাকে। এই দাঁত প্রচন্ড ক্ষমতা রাখে এবং প্রয়োজনে অস্ত্র হিসাবেও কিন্তু ব্যবহার হয়। তাই এই দুটি দাঁত কিন্তু অন্য উপদেশ দিয়ে থাকে। সম্পূর্ণ দাঁতটি উপদেশ দেয় যে ঈশ্বরের প্রতি ভক্তি, শ্রদ্ধা, আস্থা থাকলে তবেই তার জীবন সম্পূর্ণ, অর্থাৎ পূর্ণ দাঁতের মতো হবে। আর ভাঙা দাঁতটি এই উপদেশ দেয় যে ঈশ্বরের প্রতি যদি ভক্তি শ্রদ্ধা না রাখতে পারে তাহলে জীবনও কিন্তু খণ্ডিত দাঁতের মতো অসম্পূর্ণ হয়ে থাকে আমাদের। শ্রী গণেশজির হাতের বিশেষত্ব কি আছে? ওনার হাত হলো চারটি। দেখুন, এই চারটি হাতে বিভিন্ন জিনিস থাকে। একটি হাতে থাকে অঙ্কুশ, একটি হাতে থাকে গদা, একটি হাতে থাকে লাড্ডু, আর একটি হাতে থাকে আশীর্বাদের জন্য আশীর্বাদ স্বরূপ হাত থাকে। তো জানবো এইগুলির বিষয় বিশদভাবে, তবে তার আগে জানবো শ্রী গণেশজির উদরের বিশেষত্ব। পেট বা উদরের জন্য ওনাকে বলা হয়ে থাকে লম্বোদর। আপনারা জানেন গণেশজির পেট অনেকটাই বড় হয় এবং শব্দটি ব্যাখ্যা করলে পাওয়া যায় লম্বা উদর, লম্বোদর এই কারণেই বলা হয়ে থাকে। লম্বা মানে বিস্তৃত, ওনার পেট সাগরের মতো বিস্তৃত। তাই সাগর যেমন সমস্ত জিনিস নিজের গর্ভে সহজেই ধারণ করে নেয়, তেমনি কিন্তু উনিও সকলের সমস্ত দুঃখ নিজের পেটের মধ্যে ধারণ করেন। তাই বলা হয় ওনার পেটে হাত বোলালে উনি সকলের দুঃখ নিয়ে নেন এবং সুখ দিয়ে থাকেন। ভগবান গণেশজির পদযুগলের বিশেষত্ব জানব। দেখুন, ওনার পা খুব ছোট ছোট হয়ে থাকে, তিনি ছুটতে পারেন না, তিনি ধীরে ধীরে তো যান। তিনি আমাদের এই উপদেশ দেন এর মাধ্যম দিয়ে যে তাড়াতাড়ি কোনো কাজ করা ঠিক নয়, প্রত্যেক কাজ করার আগে চিন্তা করা প্রয়োজন, তবেই কাজের মধ্যে সম্পূর্ণতা আসবে। ধীর স্থির হয়েই কাজ করুন, তবেই ভবিষ্যৎ সুন্দর হবে, নইলে হড়বড় করার ফলে সব গড়বড় হয়ে যেতে পারে। কচ্ছপ খরগোশের গল্প আপনারা অবশ্যই শুনেছেন, অতএব সেরকম যে আপনারা কিন্তু হবেন না। ধীর স্থির এবং সঠিক বুদ্ধির সাহায্যেই পরিবারের গাড়ি এগিয়ে নিয়ে যান। দেখবেন যারা এক লাফে ওপরে ওঠে তারা সহজেই আবার পড়ে যায়, যারা কষ্ট করে ওপরে ওঠে তারা সেখানে কিন্তু স্থির হয়ে দাঁড়াতে পারে এবং সাফল্য পায়।
এটাই কিন্তু বুঝিয়ে থাকে। শ্রী গণেশজির অঙ্কুশের বিশেষত্ব এবার আমরা জানব যে অঙ্কুশ একটি বাঁকানো লৌহদণ্ডকে বুঝিয়ে থাকে। তো হাতিকে বশে আনার জন্য এই অঙ্কুশ ব্যবহার করা হয়। কখনো কখনো আমরা আমাদের বাসনা কামনার জন্য নানা অসংযমী কাজ করে ফেলি, সেটা মোটেই ঠিক নয়। অঙ্কুশ আমাদের কামনা বাসনা বিকারকে সংযম রাখার উপদেশ দিয়ে থাকে। যেরকম একজন হাতিকে তার মাহুত সেই অঙ্কুশের মাধ্যমে পথে আনে, ঠিক সেরকম ভাবে কিন্তু গণেশজি সেই অঙ্কুশের মাধ্যমে আমাদের কামনা বাসনা বা আমাদের যদি কোনো বিকার হয়ে থাকে সেগুলোকে সংযম অর্থাৎ একটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে থাকে। শ্রী গণেশজির গদার বিশেষত্ব এবার আমরা জানবো। দেখুন, গদা হলো দোষীদের শাস্তি দেওয়ার জন্য একটি অস্ত্র। তিনি এটি অবশ্যই সেই কাজে ব্যবহার করেন। এই উপদেশ তিনি আমাদেরও দিয়ে থাকেন যে অশুভ শক্তিকে বিনাশের জন্য অবশ্যই সাজা দেওয়ার দরকার রয়েছে। আমরা যে পাপ করে থাকি সেটাও ঠিক নয়, আর পাপ করলে সাজা অবশ্যই হবে, এমনটি কিন্তু মনে করা হয়। শ্রী গণেশজির হাতে রাখা লাড্ডু অর্থাৎ মোদকের বিশেষত্ব। দেখুন, ওনার হাতে যে লাড্ডু থাকে সেটি জীবনে মিষ্টতা এনে দেয় এবং তিনি লাড্ডু খেতেও বলেন, অর্থাৎ সাত্ত্বিক খাবার খেতে উপদেশ দেন। সাত্ত্বিক খাবার খেলে মানুষের মধ্যে জ্ঞানের উৎকর্ষতা বেড়ে যায়। ঝাল খাবার খেলে মানুষ উগ্র হয়ে যায়। খাবার অর্থাৎ মিষ্টি খাবার খেলে মন শান্ত হয়, এই কারণে কিন্তু একাগ্রতা বৃদ্ধি পায়। তাই ছাত্রদের বলা হয় পড়তে বসার আগে অবশ্যই কিছু মিষ্টি জিনিস খেতে, কোনো পরীক্ষা দিতে যাওয়ার আগে কোনো মিষ্টি জিনিস খেতে। এই মিষ্টি জিনিস খেলে তার মধ্যে একাগ্রতা আসবে এবং পড়াশোনায় মন বসবে। তাই তিনি এই উপদেশ দিয়ে থাকেন। মানুষের উচিত অন্তত একবেলা সাত্ত্বিক ভোজন করার, মিষ্টি না খেলেও সাত্ত্বিক ভোজন অবশ্যই প্রয়োজন। শ্রী গণেশজির আশীর্বাদ ভঙ্গির বিশেষত্ব, অর্থাৎ তিনি আশীর্বাদ দিচ্ছেন একটি হাত দিয়ে, তিনি একটি হাত সর্বদা তুলে রেখেছেন আশীর্বাদ দেওয়ার জন্য। তিনি গরিব হোক, দুঃখী হোক, ধনী হোক, এমনকি কোনো জাতির তিনি ভেদাভেদ করেন না। এই হাত থেকে আশীর্বাদ নেবার চেষ্টা করুন। সঙ্গে সঙ্গে উপদেশ দেন যে ছোটদের আশীর্বাদ দেবার জন্য। যদি ওনার আশীর্বাদ নিতে নিতে মানে নিয়ে নিতে পারেন আপনারা, তাহলে কিন্তু জীবনে আর ভাবনা থাকবে না। ওনাকে ভক্তি এবং শ্রদ্ধা করুন, ওনার আশীর্বাদ নিয়ে নিন, এতে আপনাদের জীবনে চলার পথ সুগম হবে, বাধা বিপত্তি কিন্তু দূর হবে। শ্রী গণেশজির বাহন মূষিক, যাকে আমরা ইঁদুর বলি, বিশেষত্ব কি আছে? দেখুন, মহাদেবের যেমন নন্দী বাহন অর্থাৎ ষাঁড়, মা দুর্গার বাহন যেমন সিংহ, নারায়ণের বাহন যেমন গরুড়, বাবা মহাদেবের বা মা দুর্গার বা নারায়ণের বাহন আপনার বাড়িতে ঢুকতেই পারে না, কিন্তু ভগবান গণেশজির বাহন আপনার বাড়িতে সহজেই ঢুকে পড়ে। ওনার বাহন প্রত্যেক বাড়িতে প্রত্যেক প্রদেশেই কিন্তু বর্তমান থাকে।
তাই মহাপুরুষরা যেমন গরিব, দুঃখী, ধনী এবং জাতির ভেদাভেদ করেন না, সেরকম ওনার বাহনও কিন্তু সর্বত্রই বিচরণ করে থাকেন। উনিও দরকার পড়লে সবার ঘরে যান। তাই তাকে আপনারা সঠিকভাবে পূজা উপাসনা করুন, তাকে জানুন, তার বিষয় বা তার মত মতো চলুন, তাহলে কিন্তু জীবনের ধারাগুলি, জীবনের পথগুলি ধীরে ধীরে বদলে যেতে শুরু করবে। ভগবান শ্রী গণেশজির প্রিয় কিন্তু ভীষণ দুর্বা। আপনারা জানেন দুর্বা প্রচন্ড প্রিয়, যেটি ওনার কাছে সব থেকে প্রিয়। যে ঘাস সর্বত্র পদদলিত হয়, আমরা পাড়িয়ে চলি, সেই ঘাসই ওনার পুজোয় একমাত্র উপকরণ। গরিব হতে পারে, দুঃখী হতে পারে, ধনী, পুজো কিন্তু করতে পারেন দুর্বা দিয়ে। তিনি সকলকেই ভালোবাসেন, কোনো ভেদাভেদ রাখেন না। তাই একটি তুচ্ছ পদদলিত জিনিস যার কোনো মূল্যই নেই, সেই জিনিসটিকেই তিনি তার সবচেয়ে প্রিয় জিনিসের মধ্যে স্থান দিয়েছেন। এর থেকে উনি এই উপদেশ দিয়েছেন যে জীবনে কোনো মানুষকে বা কোনো জিনিসকে তুচ্ছ করো না, সে একদিন তোমার কাজে লাগতে পারে। সবাইকে আপন করে নেওয়ার চেষ্টা করো, এমনটি কিন্তু তিনি মনে করেন। দেখুন, ভগবান শ্রী গণেশজির প্রিয় লাল ফুলের বিশেষত্ব সম্পর্কে একটু জানা উচিত আপনাদের। লাল রঙের যে দুটি বিশেষত্ব রয়েছে তা হচ্ছে কান্তি সূচক, অর্থাৎ আরেকটি হলো ক্রান্তি সূচক। একটি ক্রান্তির সূচক, একটি ক্রান্তির সূচক। তিনি এটি আমাদের উপদেশ দেন যে নিজের অধিকার বজায় রাখার জন্য অবশ্যই ক্রান্তির দরকার, অর্থাৎ ন্যায়ের অধিকার কখনোই আপনাদের ছাড়া উচিত না। আপনারা যে কর্ম করছেন, ধরুন আপনি কোনো একটি জায়গায় কাজ করছেন, কর্ম করছেন, আপনার স্যালারি 10,000 টাকা, আপনি সারা মাস সেই স্যালারি আপনি পাওয়ার জন্য আপনি পরিশ্রম করছেন, কিন্তু আপনার মায়না যদি সঠিকভাবে না দেয় তাহলে আপনার কি তাকে ছেড়ে দেওয়া উচিত? কখনোই না। সেই বিষয়ে কিন্তু আপনাদের বলা হয়েছে। শ্রী গণেশজির অক্ষতের বিশেষত্ব, অক্ষত মানে আমরা জানি যে আতপ চাল বা অক্ষত চাল যেটা রয়েছে, সেই অক্ষতের বিশেষত্ব এখানে বোঝানো হয়েছে যার ক্ষয় নেই, যা খণ্ডিত নয়, অখণ্ডিত। অখণ্ডিত কোনো জিনিস মাত্রই ওনার খুব প্রিয়। তিনি আমাদের এই উপদেশ দেন যেন প্রত্যেক মানুষের মধ্যে তার ভক্তি অক্ষয় বা অক্ষত থাকে। সুতরাং প্রত্যেক মানুষেরই উচিত যত দুঃখ কষ্ট দারিদ্রতা আসুক না কেন নিজেকে খণ্ডিত হতে না দেওয়া, অর্থাৎ কোনো অবস্থাতেই মনকে দুটুকরো করবেন না বা ক্ষয় করবেন না, অক্ষয় রাখার চেষ্টা করবেন, এমনটি কিন্তু তার নির্দেশ তিনি দিয়ে থাকেন। তাহলে আজকে আমি জানলাম, আপনাদের সাথে আলোচনা করলাম যে এই ভগবান গণেশের বিশেষত্ব কি আছে, ভগবান গণেশের কি কি বিশেষত্ব রয়েছে, তার সুরের বিশেষত্ব কি আছে, তার চোখের বিশেষত্ব কি আছে, সব সম্পর্কে আলোচনা করলাম। আমাদের ছোট ছোট আলোচনাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।